আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো মদ্দে মুনফাসিলের পরিচয়। সো আমি আমার এই চ্যানেলে পর্বভাবে ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি আরবি শিখতে আগ্রহী হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলেন দেরি না করে শুরু করে যাক। দেখেন, মদের হরকত বা মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে ভিন্ন শব্দে লম্বা হামজা আসিলে মদ্দে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মদ্দে মুনফাসিল বলে। সো আমি বুঝে দিচ্ছি, মদের হরকত বা মদের হরফের উপরে চিকন চিহ্ন। সো মদের হরকত কি? খারা জবর, খারাজের উল্টা পেশ, এগুলো হচ্ছে মদের হরকত। আর মদের হরফ কি? জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালাইয়া, আর পেশের বাম পাশে জজমালা ওয়াও। সো এর উপরে আমি ভিডিও আপলোড করে ফেলেছি অলরেডি। আপনি যদি এগুলো বিষয়ে না বুঝেন তাহলে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে দেখতে পারেন। মদের হরকত বা মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে ভিন্ন শব্দে লম্বা হামজা আসিলে তিন আলিফটা নিয়ে পড়তে হয়। তো একে মদ্দে মুনফাসিল বলে। দেখেন আমি বুঝি দিই। ইয়া জবর ইয়া র জবর ইয়া র হা উল্টা পেশ হু, ইয়া র হু হামজা জবর আ হা জবর আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, ইয়া র হু আহাদুন। তো দেখেন হায়ের উপরে কিন্তু মদের হরকত আছে। সো মদের হরকতের বামে যদি লম্বা হামজা থাকে তাহলে মদের হরকত তিন আলিফ টান হবে। তো এই জন্য এখানে চিকন চিহ্ন আছে, এখানে তিন আলিফ টানতে হবে। ইয়া রহু আহাদুন। তারপরে দেখেন এখানে মদের হরকতের উপরে চিকন চিহ্ন আছে, মদের হরকতের পরে দেখেন লম্বা হামজা আছে। মদের হরকত বা মদের হরফের পরে যদি লম্বা হামজা থাকে তাহলে আমাদেরকে তিন আলিফ টানতে হবে। হামজা জির ই লাম খারা জবর লা ইলা, হামজা জবর আ জিম জবর জা আজা লাম দুই জের লিন ইলা আজালিন। তারপরে দেখেন বাজের বি হা খারা জের হি বিহি হামজা জের ই লাম ইয়া জবর লাই ইলাই কাপ মিম পেশ কুম বিহি ইলাইকুম। এখানেও দেখেন মদের হরকতের পরে কি আছে? লম্বা হামজা আছে। তো মদের হরকতের পরে লম্বা হামজা থাকলে আমরা তিন আলিফ টানবো, ঠিক আছে? তারপরে দেখেন ওয়াও জোর ওয়া মিম আলিফ জোর মা, ওয়া মা হামজা পেশ উ মিম জের মি উমি র ওয়াও পেশ রু, ওয়া মা উমিরু। এখানে কিন্তু মদের হরকত নাই, তাও কিন্তু তিন আলিফ টান হচ্ছে। কি কারণে? মদের হরফ তো আছে, জবরের বাম পাশে খালি আলিফ, আমরা জানি মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, এখন মদের হরফের পরে লম্বা হামজা, এই জন্যে আমরা তিন আলিফ টানব। আর যদি এগুলো না বুঝতে পারেন তাহলে দেখবেন যে ওই যে চিকন চিহ্ন আছে না, চিকন চিহ্ন থাকলে আপনাকে তিন আলিফ টানতে হবে, ঠিক আছে? ওয়াও জোর ওয়া মিম আলিফ জোর মা, ওয়া মা হামজা পেশ উ মিম জের মি উমি র ওয়াও পেশ রু, ওয়া মা উমিরু। তা ওয়াও পেশ তু বা ওয়াও পেশ বু তু বু হামজা জের ই লাম ইয়া জবর লাই ইলাই হাজেহি তু বু ইলাইহি। দেখেন বা ওয়াও পেশ বু, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটা আমাদের মদের হরফ, মদের হরফের পরে দেখেন লম্বা হামজা আছে, তো এই কারণে মদের হরফ কয় আলিফ টান হচ্ছে? তিন আলিফ টান হচ্ছে। তারপরে দেখেন বাজির বি তা আলিফ তা বিতা রজরি বিতারি কাফিয়া কি বিতারি কি হামজা খাদ আ লাম জিল্লি আলি হাজির হি হাজর হা তাজির তি হাতি নুন আলিফ জবর না আলি হাতিনা বিতারিকি আলি হাতিনা। দেখেন এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া আছে, তো এই কারণে আর পরে দেখেন আমাদের লম্বা হামজা আছে, তো লম্বা হামজা থাকার কারণে তিন আলিফ টান হচ্ছে। তারপরে দেখেন হামজা জির ই জাল আলিফ জবর সা ইজা হামজা লাম পেশ উল কফ ওয়াও পেশ কু ইজা উল কু। দেখেন এখানেও জবরের বাম পাশে খালি আলিফ, জালের জবর, তারপরে খালি আলিফ, তারপরে দেখেন লম্বা হামজা। তো কখনো আলিফ বলেছি কখনো হামজা বলেছি, এর কারণ হচ্ছে যখন আলিফের উপর জবর জের পেশ থাকে তখন ওই আলিফকে আমরা হামজা বলি, আর যদি কিছু না থাকে তাহলে আমরা আলিফ বলবো, ঠিক আছে? তো দেখেন ইযা উল কু আইন জবর আ জাল আলিফ জবর সা আযা বা জবর বা আ উল্টা পেশ হু আযাবাহু হামজা জবর আহাদ আহাদ আল দুই পেশ দুন আহাদুন আযাবাহু আহাদুন। এখানে দেখেন আবার মদের হরকত আসছে, মদের হরকতের পরে দেখেন লম্বা হামজা, এই কারণে মদের হরকত তিন আলিফ টান হচ্ছে। আযাবাহু আহাদুন। পরে দেখেন লাম আলিফ জবর লা হামজা কফ পেশ উক লা উক, সিন জের সি, মিম পেশ মু, লা উকসিমু। এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, তারপরে দেখেন হামজা আসে, লম্বা হামজা, এই কারণে কয় আলিফ টান হচ্ছে? তিন আলিফ। আর চিকন চিহ্ন দিয়ে আমাদেরকে ইন্ডিকেট করাই থাকে যে এখানে তিন আলিফ টান হবে। সো লা উকসিমু, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। আমি আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।